দলিলে বিভিন্ন ব্যবহৃত বাক্যসমূহ নিয়ে আলোচনা করব এই ভিডিও এর মাধ্যমে। তো আমি বিভিন্ন বাক্যসমূহ পর্যায়ক্রমে আলোচনা করব। তো মৌজা, মৌজা অর্থ গ্রাম, জেএল নং অর্থ এই মৌজাকে বিভিন্ন নাম্বারিং দ্বারা চিহ্নিত করা হয়, এই নাম্বারকেই মূলত বলা হয় জেএল নাম্বার বা মৌজা নাম্বার। ফর্দ অর্থ দলিলের পাতা, খং অর্থ খতিয়ান বা এখানে খতিয়ান অর্থ অথবা খরিদ সূত্রে এই দুইটা বিষয় বোঝাবে। সাবেক অর্থ আগেরকার, হাল অর্থ বর্তমান, বং তথা বাহক অর্থাৎ যিনি এই বাহক, বং এবং নিং এই দুইটা শব্দ আমরা বিভিন্ন দলিলের ক্ষেত্রে দেখতে পাই যে দলিল সম্পাদনের ক্ষেত্রে দাতা তার নিজ নাম লিখতে পারে না, তো সেক্ষেত্রে তার বাহক হিসাবে অন্য একজন ব্যক্তি তার নাম লিপিবদ্ধ করে থাকেন। তো এখানে সেক্ষেত্রে বং আর নিং এই দুইটা অক্ষর ব্যবহার করা হয়। তো গং অর্থ যে একাধিক অংশীদার, সাং অর্থ সাকিন বা গ্রাম, শনাক্তকারী অর্থ যিনি যে কোনো বিষয় বা যে কোনো documents বা দলিলপত্র সম্পাদনের ক্ষেত্রে যিনি ক্রেতা বিক্রেতাকে যিনি শনাক্ত করে তাকে মূলত শনাক্তকারী বলা হয়। ইসমাইলি অর্থ যৌথ, মুসাবিদা মানে দলিল লেখক, পর্চা অর্থ গুজরাতের সময় প্রাথমিকভাবে যে খতিয়ান বা যে খরসা খতিয়ান দেওয়া হয় যেটা তসদিক ছাড়া সেটাকেই পর্চা বলা হয়। বাস্তু অর্থ বসত ভিটা, বাটোয়ারা অর্থ বন্টন, মং মানে মোট, মবলক মানে মোট। তো এই দুইটা শব্দ আপনার সমার্থকবোধক দুইটা শব্দ মং এবং মবলক দোনোটাই ব্যবহার দেখা যায়। তো হিস্সা অর্থ অংশ, চৌহদ্দি অর্থ সীমানা, তথা একটা জমির চৌহদ্দি বলতে তার চারপাশে যারা থেকে থাকে তাদের যে চিহ্নিত করার জন্য তাদের নাম, তো চারপাশে যে প্লটগুলো থেকে থাকে সেগুলোকে চৌহদ্দি হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। শীট অর্থ, শীট শব্দের অর্থ এখানে আমরা সাধারণভাবে ভূমি সংক্রান্ত, যেহেতু এখানে যে বাক্যগুলো আমরা ভূমি সংক্রান্ত কাজের জন্য ব্যবহার করে থাকি এর জন্য এটাকে আমরা শীট অর্থ নকশা বা মৌজা ম্যাপকে বোঝাবো। দাখিলা, দাখিলা অর্থ খাজনা আদায়ের পর যে রসিদ প্রদান করা হয়, নকশা তথা ম্যাপ। নল মানে জমি পরিমাপের ক্ষেত্রে যে দণ্ড ব্যবহার করা হতো, কেননা আমরা জানি যে আগে যে আমাদের জমি পরিমাপের একক ছিল সেটা বিভিন্ন নল বা বিভিন্ন বাঁশের লাঠি বা বিভিন্ন দণ্ড সাহায্যে পরিমাপ করা হতো, যে পরিমাপটা এখন বিভিন্ন ফিতা বা বিভিন্ন ডিস্টেন্স মিটারের সাহায্যে করা হয়। তো যাই হোক, তখনকার পরিমাপকৃত যে নল সেটা 8 হাত 10 হাত বিভিন্ন সাইজের ছিল এলাকা ভিত্তিক, তো সেটাকে নল বলা হতো। আর নাল অর্থ চাষাবাদের উপযোগী ভূমি।
তো পিং, পিং শব্দের অর্থ পিতা, জং শব্দের অর্থ স্বামী, দাগনং অর্থ হলো জমির যে দাগ নাম্বার বা প্লট নাম্বার। এতদার্থে এর অর্থ হলো এত কিছুর পর, স্বজ্ঞানে অর্থ সব নিজে সব কিছু বুঝে, তো সমুদায় অর্থ সব কিছু, বিং অর্থ বিস্তারিত, দং অর্থ দখলকার। তো আমি যদি প্রতিটা এখানে 100-র উপরে বাক্য আছে, তো সবগুলো আমি যদি আপনাদেরকে বোঝাইতে যাই তাহলে আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো তারপর আমি চেষ্টা করব। তো দং অর্থ দখলকার, তো পত্তন অর্থ সাময়িক বন্দোবস্ত, বদল সূত্র তথা এক জমি দিয়ে তথা যেটাকে আমরা এওয়াজ বদল বলে থাকি, যে একটা জমি দিয়ে অন্য একটা জমি গ্রহণ করা। মওকুফ অর্থ মাপ, তো দেশারি রেখা তথা দিক নির্দেশনা রেখা। হেবাবিল এওয়াজ তথা কোনো জিনিসের পরিবর্তে ভূমি জমি দান করাকে হেবাবিল এওয়াজ বলা হয়। যেমন বিভিন্ন কোরআন শরীফ বা বিভিন্ন তাসবিহ বা জায়নামাজ, এ সমস্ত বিষয়বস্তু দিয়ে কোনো জমি হস্তান্তর করার যে মাধ্যমে যে দলিল সম্পাদিত হয় সেটাকে মূলত আমরা হেবাবিল এওয়াজ দলিল বা হেবাবিল এওয়াজ বলে থাকি। তো বাটা দাগ, বাটা দাগ অর্থ এক কাটা দাগ বা একটি ভগ্নাংশ আকারে থাকে। তো বাটা দাগটা তখন তৈরি করা হয় যখন একটা দাগকে ভেঙে কয়েকটা দাগে বিভক্তি করার প্রয়োজন হয় বা একটা দাগকে ভেঙে দুইটা দাগ করার প্রয়োজন হয়, তখন ভগ্নাংশ দিয়ে তার নতুন একটা সেখানে উক্ত মৌজার সর্বশেষ দাগ নাম্বারটা দিয়ে নতুন একটা দাগ নাম্বার সেখানে তৈরি করা হয়, তো যেটাকে আমরা বাটা দাগ বলে থাকি। তো অধুনা অর্থ বর্তমান, রোগ শব্দের অর্থ নগদ, বায়া অর্থ বিক্রেতা। তো দান সূত্র অর্থ কোনো ভূমি দলিলের মূলে দান করিলে দান গ্রহণকারী বা দান সূত্রে ভূমির মালিক বলিয়া গণ্য করা হয়। তো দাখিল বা খারিজ কোনো জোতের ভূমি ও জমি হতে কয়েক শতাংশ খরিদ ও ওয়ারিশ সূত্রে প্রাপ্ত ভূমিকে মূলত বোঝানো হয়। তো তফসিল, তফসিল অর্থ তালিকা বা কোনো দলিলের নিম্নভাগে লিখিত সম্পত্তির তালিকা বা তফসিল বলে। খারিজ যখন কোনো সরকার বা জমিদার কোনো প্রজাকে তাহার অংশীদারের জমা হইতে পৃথকভাবে খাজনা দেওয়ার অনুমতি দেন তখন তাকে খারিজ বলা হয়। তো খতিয়ান যে প্রত্যেক মৌজার এক বা একাধিক ভূমির জন্য একত্রে যে রেকর্ড সৃষ্টি করা হয় তাহাকে খতিয়ান বলা হয়, তথা মালিকানা সত্ত্বলিপি। তো জরিপ, জরিপ অর্থ সাধারণ যে কর নির্ধারণের ভিত্তিতে এক সার্ভে করা হয় তাকে বলা হয়। তো জরিপ অর্থ আমরা যে ভূমি জরিপ বা ভূমি রেকর্ড সংশোধন করে যে একটা ভূমির যে রেকর্ড সংরক্ষণ করার প্রক্রিয়াকে মূলত জরিপ বলা হয়। এওয়াজ সূত্র হলো সমপরিমাণ কোনো ভূমি, তো যেটা আমি আগে বললাম যে এওয়াজ বদলের মাধ্যমে যে জমির মালিকানা লাভ করা হয় সেটাকে মূলত এওয়াজ সূত্র বলা হয়। ওসিয়াতনামা যে যদি কোনো ব্যক্তি মৃত্যুর পূর্বে তার ওয়ারিশ বা আত্মীয় স্বজনে তার স্থাবর বা অস্থাবর সম্পত্তির বাটোয়ারা সম্পর্কে দলিল মূলে কোনো দিক নির্দেশনা দিয়ে যান, তখন তাকে ওসিয়তনামা বলা হয়। তফসিল অর্থ বিক্রিত জমির তালিকা বা তফসিল অর্থ একটা জমির মালিকানার যে বিবরণ সেটাকে বোঝানো হয়। তো নামজারি অন্যান্য অংশীদার থেকে নিজের নাম বা খতিয়ান খোলাকে মূলত নামজারি বলা হয়। অধীনস্থ সত্ত্ব বলতে যে উপরিস্থ বা সত্ত্ব বা জমিদারি সত্ত্বের অধীনে কোনো সত্ত্ব সৃষ্টি করলে তাহাকে অধীনস্থ সত্ত্ব বা নিচস্থ সত্ত্ব বলে। আলামত যে ম্যাপের মধ্যে যে গাছপালা, বাড়িঘর ইত্যাদি বিভিন্ন বিষয়বস্তু দেখানোর জন্য বা বিভিন্ন বিষয়বস্তু চিহ্নিত করার জন্য যে আলামত ব্যবহার করা হয় তাকে বলা হয়। তো আমলনামা অর্থ কোনো
এখন সময় বিকাল 4টা 30 মিনিট।
ব্যক্তি অন্যের নিকট হতে কোনো ভূমি নিলাম বা খাস বা খরিদ করিয়া ভূমিতে দখল লওয়া যে দলিল প্রাপ্ত হয় তাকে মূলত আমনামা বলা হয়। তো আসলি অর্থ মূল ভূমি। আদি হলো উৎপন্ন ফসলের অর্ধেক ভূমির মালিক বা অর্ধেক প্রজায় রাখিয়া তাকে আধি বা বর্গ বলে। ইজারা বা তথা টিকা, তো নির্দিষ্ট খাজনা বা নির্দিষ্ট সময়ের জন্য তালুক বা মহালদির বন্দোবস্ত দেওয়া নেওয়ার যে বিষয়বস্তু সেটাকে বোঝায়। তো ইয়াদন্ত অর্থ হলো স্মারকলিপি। এন্তেহার অর্থ ঘোষণাপত্র। স্টেট অর্থ 1793 সালের সরকার বাহাদুর যে সমস্ত মহাল স্থায়ীভাবে বন্দোবস্ত দিয়েছেন তাহাদিগকে জমিদারি বা এস্টেট বলা হয়। তো এস্টেট বলতে 1993 সালে সরকার বা বাহাদুররা বা জমিদাররা যে সমস্ত মহাল স্থায়ীভাবে বন্দোবস্ত দিয়েছেন সেগুলোকে বোঝায়। ওয়াকফ অর্থ ধর্মীয় কাজের উদ্দেশ্যে আল্লাহর নামে উৎসর্গকৃত সম্পত্তিকে মূলত ওয়াকফ বলা হয়। কিত্তা মানে চারটি আইন দ্বারা বেষ্টিত ভূমির খণ্ডকে তথা চারটি আইল দ্বারা বেষ্টিত একটা ভূমিখণ্ডকে বলা হয় যে কিত্তা। তো কেস্তরা জরিপ তথা গ্রামের অন্তর্ভুক্ত জমিগুলোকে কেস্তরার মাধ্যমে তথা প্রতিটা ভূমিখণ্ডকে পরিমাপের মাধ্যমে যে জরিপ করা হয় সেটাকে মূলত কেস্তরা জরিপ বলা হয়। কিস্তি নির্দিষ্ট তারিখ অনুযায়ী টাকা দেবার অঙ্গীকার ব্যবস্থা। তো এই কিস্তি এই বিষয়টা আমরা দলিলে খুব কম দেখতে পাই। তো আর এ বিষয়টা আমরা ম্যাক্সিমাম লোকে জানি। তো এখন যে বিষয় সেটা হলো কান্দা। কান্দা অর্থ হলো উচ্চ ভূমি। কিসমত অর্থ মৌজার অংশকে কিসমত বলা হয়, যে মৌজার কোনো অংশকে কিসমত বলা হয়। খানাপুরি অর্থ প্রাথমিক সত্যলিপি, ইহা রেকর্ড অফ রাইটার্স তৈরির ধাপ।
তামিল, তামিল অর্থ হলো আদেশ মোতাবেক রেকর্ড সংশোধন করা। তামাদি অর্থ, তামাদি বলতে আমরা বোঝাই যে যে কোনো নির্দিষ্ট কোনো যে মেয়াদ দেওয়া থাকে সে মেয়াদকে অতিক্রম করলে সেটা হতে পারে আইন সংক্রান্ত কোনো কাজ বা হতে পারে অন্য কিছু। যেহেতু এখানে খাজনা আদায় করার নির্দিষ্ট সময় অতিক্রম হলে তাকে তামাদি বলা হয়। তো এই বিষয়টা শুধুমাত্র যে খাজনা আদায়ের ক্ষেত্রে তা নয়, বিভিন্ন মামলা মকদ্দমার যে বিভিন্ন প্রসেস থাকে যে মামলাটা কতদিনের ভিতরে করতে হয়, উক্ত সময়টা পার হলে সেটাকেই তামাদি বলা হয়। তথা তামাদি অর্থ আমরা যদি সহজ ভাষায় বলতে যাই তাহলে সময় উত্তীর্ণ হওয়া। তো প্রিয় দর্শকবিন্দু, যে দলিলে বিভিন্ন বাক্য আমরা দেখে থাকি, তো তার মধ্য হতে আমি এখানে 108টি বাক্য আমি এখানে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করেছি। তো আশা করি আপনারা এই বাক্যর মাধ্যমে বা আপনারা এটার মাধ্যমে অনেক উপকৃত লাভ করবেন, কেননা এই বিষয়টা আমাদের অনেক জানার প্রয়োজন হয়। তো এই ছিল আজ এ পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।